রাজশাহীর আইনশৃঙ্খলা পরিস্থিতি সুদৃঢ় রাখার লক্ষ্যে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ সাঁড়াশি অভিযানের অংশ হিসেবে ফোর্স মোবিলাইজেশন ড্রিল শুরু করেছে। মঙ্গলবার বিকেল ৪টা থেকে নগরীর ১১টি গুরুত্বপূর্ণ পয়েন্টে এই ড্রিল অনুষ্ঠিত হয়েছে। আরএমপির সিনিয়র কর্মকর্তার নেতৃত্বে এই ফোর্স মোবিলাইজেশন ড্রিল অনুষ্ঠিত হয়। ফোর্স মোবিলাইজেশন ড্রিল রাজশাহী নগরীর লক্ষ্মীপুর মোড়, Sahebbazar 0 point, Shiroil bus terminal, Talaimari মোড়, মণিচত্বর, গোরহাঙ্গা, নগর ভবন, গণকপাড়া মোড়, ভদ্রা মোড়, আলুপট্টি এবং বর্ণালী মোড়ে। আরএমপির উপ পুলিশ কমিশনার ও মুখপাত্র মোহাম্মদ গাজীউর রহমান বলেন, এই ড্রিলের মূল উদ্দেশ্য হল নগরীর আইন শৃঙ্খলা সমন্বিত রাখা এবং রাজশাহীকে আরও নিরাপদ নগরী হিসেবে গড়ে তোলা। নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে পুলিশ কত দ্রুত অভিযানে অংশ নিতে পারে তা যাচাই করা সম্ভব হয় বলেও জানান তিনি।
তার মধ্যে এই পয়েন্টটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটি রাজশাহী মহানগরের আলুপট্টির যে মোড়, সেই আলুপট্টি এখানে তিনি এসেছেন, এখনই এসে পৌঁছলেন এবং যারা এখানে কর্তব্য পালন করছেন, দায়িত্ব পালন, আর কোনো উদ্দেশ্য এখানে রয়েছে কিনা বা তার কোনো বিষয়ে তিনি এখানে করবেন এবং সে বিষয়ে আমরা পরিষ্কার হতে পারবো।
আসছি ভাই, ভাই আসতে পারেন। রাজু ভাই ভিতরে ঢুকে গেছে, রাজু ভাই ভিতরে ঢুকে গেছেন। ঢুকেন না।
তবে হঠাৎ করে এই রাজশাহী মহানগরের যে 11টা পয়েন্টে আসলে নগরবাসী সেটি কিন্তু আমরা তার কাছে জানতে চাইবো। তবে একটু জানিয়ে রাখি আপনাদের সেটা হচ্ছে যে
এটির উদ্দেশ্য হচ্ছে মহানগরীর কোথাও যদি কোনো বড় ধরনের ক্রাইসিস হয়, আমাদের যদি দ্রুত সেখানে ফোর্স মুভমেন্টের প্রয়োজন হয়, তাহলে পিআরবি অনুযায়ী আমাদের এই অনুশীলনটা করা হয়, যাতে করে অতি দ্রুত যে কোনো ক্রাইসিসকে আমরা মোকাবিলা করার জন্য বা রেসপন্স করার জন্য আমরা আমাদের ফোর্সকে সেখানে মুভ করতে পারি। আর এটার পাশাপাশি এটির আরেকটি বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে যখন পোশাক পরিহিত পুলিশ মাঠে থাকে, মানুষের মাঝে কিন্তু এক ধরনের আস্থার সৃষ্টি হয়। আমরা এই চেষ্টাই করছি যে মানুষের মাঝে আস্থা ফিরে এসে মানুষ যেন এক ধরনের নিরাপত্তা বোধ করে, এটিও আমাদের আরেকটি উদ্দেশ্য। এটি আমরা বেসিক্যালি আজকে 4টে থেকে শুরু করেছি, আমরা পরবর্তীতে এইরকম ড্রিল আরও করব। আর আমাদের যে নিয়মিত চেকপোস্টগুলো আছে, টহল টিমগুলো আছে, ওইগুলো কিন্তু চলবে।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle.
Audio Jungle.